আজ আমি যাচ্ছিলাম আমার ঘরে কিছু কাজ, আরবির যে ঘরে কাজ করি না আমি, ওই ঘরে কিছু কাজ ছিল, ওই কাজের কারণে আমার বাইরে যেতে হচ্ছিল। তো যখন পথিমধ্যে যখন আমাদের আরবির একটা ড্রাইভার আবার বলে যে মোসাফা যাবে, মানে আবুধাবির যে মোসাফাটা ওইখানে যাবে, তো ওকে নিয়ে যাইতেছিল। যাওয়ার সময় আমার এত যে মেজাজ খারাপ হয়ে গেছে, ওর সাথে আমার সাথে এমনিতে কিছু লেনদেন নিয়ে সমস্যা, কাজে কামে কিছু সমস্যা। ও যখন গাড়িতে উঠছে, মেজাজটা যে আমার খারাপ হয়ে গেছে যা বলার বাইরে। তো আসলে আমাদের আরব কান্ট্রিগুলোতে কি হয় জানেন ভাই, বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তান থেকে যে আরবি দেশগুলোর আছেন, ধরেন মিশর, সৌদি, ইয়েমেনি, অন্য এসব কান্ট্রির মানুষেরা এত বেশি চামচামি করে, এত বেশি হারামি, মানে আরবিরা তাদেরকে বিশ্বাস করে কিনা ভিতরে ভিতরে তারা এত যে হারামি যা বলার বাইরে। এগুলোই চলতেছে ভাই। এখন আমরা যারা, যাদের যেখানে ধরেন মিসরি মাসুল আছে বা সৌদি আছে মাসুল, এগুলো অনেক বেশি খারাপ। এগুলা মানে আরবিদের সামনে অনেক কাম, পিছনে বিলকুল চোর টাইপের। এগুলো চলতেছে আমাদের আরব কান্ট্রিগুলোতে। আপনি আরবিদের সঙ্গে যত বেশি চামচামি করতে পারবেন, ইয়া করতে পারবেন, আরবিরা মনে করবে যে এই ভালো। কিন্তু আসলে কি জানেন, আমরা যারা ধরেন বিভিন্ন রাষ্ট্রে আমরা যারা লেবার বা কোনো কিছু কাজ করি, আমরা যতই করি না কেন তারা বলবে যে না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, এটা এরকম, ওটা এরকম। আসলে কি জানেন, আরবিরা সবসময় টানবে আরবির দিকে, যত কিছু হোক তারা আরবিরা আরবির দিকেই টানবে। তাই আমরা যারা যারা আছে, আমরা বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি, আমরা বেশিরভাগ সময়, অনেক সময় বেশিরভাগই আরবিদের কাছে অবহেলিত হই। কারণ কি জানেন? কারণ তারা কিন্তু কামটা কিন্তু আমরাই করি। কাজের মধ্যে সবচেয়ে বেশি এক্সপার্ট হচ্ছে আমরা বাংলাদেশিরা। যে কোনো কাজের মধ্যে, যে কোনো কাজের মধ্যে আমরা বাংলাদেশিরা এক্সপার্ট। কিন্তু কামটা আমাদেরকে দিয়ে করাবে, কিন্তু ফায়দাটা তারাই নেবে, মিসরি বা সৌদিরা এরা। তো আমার যারা প্রবাসী ভাইরা আছেন, অন্তত একটাই কি, কাজ করবেন, কিন্তু নিজের কাজটা যেন নিজে করে শেষ করে ভিডিও করে রাখবেন যে এই কাজটা আমি করছি, এই কাজটা আমি করছি, আমি ইয়া করছি, শেষ করছি, এতটুকু ভিডিও করে রাখবেন। কারণ এখন যা চলতেছে জানেন, আর খারাপ মিথ্যা কথা বলে ফেলে যারা কান্ট্রির মানুষগুলো আছে, যারা বাইরের মিসরি, সৌদি, ইয়েমেনি, এরা বেশিরভাগই। তো এটাই আমার অনুরোধ আমার প্রবাসী ভাইদের কাছে। আজকে আমাদের সাথে, আপনাদের সাথে শেয়ার করলাম। আমি বাইরে গেছিলাম, আবুধাবির বাইরে কাজে, এখান থেকে এখন আসতেছিলাম, একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি। আমাদের ড্রাইভার গেছিল আরেক ইয়াতে। তো এভাবে এগুলো। তো সবাই ভালো থাকবেন, নিজের কাজটা নিজে শেষ করে প্রমাণ রাখবেন, যে কোনো যেন পরে যেন সমস্যা না হয়। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।